আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও আমি হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে, যে টিপসটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস আপনার লাইফ স্টাইলের সাথে জড়িয়ে আছে আজ করা ভিডিওটা। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করা যাবে না, কেননা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনি না দেখলে মিস করবেন। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরের কি ক্ষতি হয় জানলে আপনি অবাক হবেন। নম্বর এক, রাতে ঘুমাতে যান কিন্তু লাইট জ্বালানো থাকে। অনেকেই বলে লাইট জ্বালানো থাকলে কিছু ক্ষতি হয় না, আবার অনেক গবেষণায় বলা হয়েছে লাইট জ্বালানো থাকলে অনেক ক্ষতি হয়। আসলে সত্যিটা কি আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। রাতের আলো মস্তিষ্কের প্রভাব ফেলে থাকে, মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করতে থাকে। তাহলে বুঝতে পারছেন রাতের আলো মস্তিষ্ককে প্রভাব ফেলে থাকে, আর লাইট বন্ধ করে থাকলে, লাইট বন্ধ করে ঘুমালে কি উপকার হয়, চলেন শুরু করি। নম্বর দুই, আলো জ্বালিয়ে ঘুমালে কি হয়? এটি গবেষণায় প্রমাণিত হয়েছে, রাতে আলো জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরের মেলাটোনিন নামে হরমোন নিরসন হয়। মেলাটোনিন নামে হরমোনটি আমাদের শরীর থেকে কমে যায় বা নিরসন হতে থাকে। এই হরমোনটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম কম হলে কি হয়? মস্তিষ্ক বিশ্রাম পায় না, চোখে প্রেশার পড়ে, চোখে চাপ পড়ে, হাড়ের সমস্যা হয়, হাড়ের সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি পেতে শুরু করে এবং ডিপ্রেশনে ভুগতে থাকেন, ডিপ্রেশন বেড়ে যায়, মানসিক চাপ বৃদ্ধি হয়, মানসিক সমস্যা এবং মানসিক প্রেশার আপনার শরীরে বৃদ্ধি হতে থাকে, আপনার প্রভাব ফেলতে থাকে। তাহলে ডিপ্রেশনে আপনি ভুগতে পারেন ঘুম কম হলে। এমনকি গবেষণায় গবেষণায় বলা হয়েছে বা গবেষণা করে পাওয়া গেছে, দীর্ঘদিন যদি কেউ আলো জ্বালিয়ে ঘুমায় তাহলে ক্যান্সারের ঝুঁকি থাকে এবং ক্যান্সার হতে পারে, ক্যান্সার আপনার দেহতে বাসা বাঁধতে পারে। তাহলে বুঝতে পারছেন দীর্ঘদিন আলো জ্বালিয়ে ঘুমালে ক্যান্সারের আশঙ্কা থাকে। ভয়ের কিছু নাই, সমাধানও আছে। তাহলে ভয় পাওয়ার কিছুই নেই, সমাধান যেহেতু আছে, চলেন সমাধানগুলো জেনে নিই। সমাধান, আলো বন্ধ করে ঘুমালে কি উপকার পাওয়া যায়, কি উপকৃত হয় রাতের বেলা? তাহলে রাতের বেলা যখন আলো নিভিয়ে ঘুমান তখন শরীর, মন এবং মস্তিষ্ক আপনার নিজে নিজেই কাজ করা শুরু করে। যেমন গভীর ঘুম এনে দেয়, হরমোন ঠিক মতন কাজ করতে থাকে এবং স্মৃতিশক্তি ভালো হয়, স্মৃতিশক্তি মজবুত হয়, ডিপ্রেশন কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বৃদ্ধি পায় এবং সুস্থ থাকতে সাহায্য করে। এটি একটি মাত্র অভ্যাস আপনারা যদি পরিবর্তন করেন, তাহলে ঘুমের আগেই লাইটটি বন্ধ করুন। একটি অভ্যাস পরিবর্তন করলেই আপনার ঘুমটা শান্তিময় হবে এবং শরীরটা সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, মানসিক ডিপ্রেশন কমে যাবে এবং দুশ্চিন্তা দূর হবে, চোখের প্রেশার কমবে, সুস্থ থাকবেন, মস্তিষ্ক বিশ্রাম পাবে। চার নম্বর, আপনি কি লাইট জ্বালিয়ে ঘুমান? আজ রাতে একবার চেষ্টা করুন লাইট বন্ধ করে ঘুমানোর চেষ্টা করুন, লাইট বন্ধ করে ঘুমান। লাইট জ্বালিয়ে ঘুমান। আজ থেকে আজ রাতে একবার চেষ্টা করুন নাই লাইট নিভিয়ে শান্ত ঘুমের দিকে ফিরে যান। এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন অ্যান্ড শেয়ার করুন। আর এর আরো আর এত স্বাস্থ্য টিপস পেতে আরো স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, শুভরাত্রি।